Google Pay-তে কিভাবে ফ্রিতে ইনকাম করা যায়। দেখো, এই ভিডিওটার মধ্যে আমি বলতে যাচ্ছি কিভাবে গুগল পের মধ্যে ফ্রিতে আমরা ইনকাম করতে পারি। তো এই ছোট্ট ভিডিওটা অনেক জরুরি হয়ে যাবে যদি এই ভিডিওটা আমরা পুরো দেখি। আমি বেশ কিছু বিষয়ে এখানে কথা বলবো, যে বিষয়গুলি যদি আমরা জেনে না থাকি আমাদের জন্য নতুন কিছু জানার সুযোগ হবে। সাথে সাথে একটা কথা না বললেই নয় যে আমরা যারা Google Pay ইউজ করি, Google Pay অর্থাৎ অনলাইন পেমেন্ট করার জন্য যখন ইউজ করি, এর মধ্যে অনেক কিছু ফিচার্স আছে যেগুলো ব্যবহার করে আমরা কিন্তু ইনকাম করতে পারি। তো সেটা করার জন্য কি কি করতে হবে আমি এই ছোট্ট ভিডিওটার মধ্যে বলবো, বেশি টাইম নেবো না, যত তাড়াতাড়ি সম্ভব বলার চেষ্টা করব। সবার প্রথম আমরা প্লে স্টোরে চলে যাব অ্যান্ড এখানে যাওয়ার পরে আমাদের একবার দেখে নিতে হবে যে আমাদের Google Pay যে অ্যাপ্লিকেশনটা আছে এটা সার্চ করে এর উপরে কোনো আপডেট আছে কিনা। যদি আপডেট থাকে এটাকে দিতে হবে, কারণ অনেক বাগ অনেক প্রবলেমের জন্য অনেক সময় আমাদের যে ইনকামটা সেটা আসে না। তো এটা দেওয়ার পরে আমরা কি করব, গুগল পেতে চলে যাব, ওটা ওপেন করব এবং ওপেন করার পরে আমাদের এই যে প্রোফাইলের সেকশন ওপরে লোগোটা আছে এখানে আমাদের একবার ক্লিক করতে হবে। এর মধ্যে একটা কথা বলে রাখি, অনেকে হয়তো আছে যে বিষয়টা জানে তাদের কাছে এটা বেকার মনে হতে পারে, কিন্তু যারা জানে না তাদের জন্য বেস্ট একটা অপশন। তো এখানে আসার পরে আমি এখানে দেখতে পাচ্ছি যে আমি এখান থেকে দুশো দু টাকা ইনকাম করেছি, ঠিক আছে। এখানে আমি চাইলে আরও ইনকাম করতে পারি, ঠিক আছে। তো এখানে তোমরা চাইলে আরও ইনকাম করতে পারবে, সেটাই আমি বলতে যাচ্ছি। এই যে গেট দুশো এক, মানে একটা একটা বিষয়ে আমরা দুশো এক টাকা করে ইনকাম করতে পারি। সেটা করার জন্য আমাদের সিম্পল যে জিনিসটা সেটা করতে হবে। সেটা করার জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। আর আমরা যখন এখানে ক্লিক করব তারপরে এখানে ইনভাইট ফ্রেন্ড বলে একটা অপশন আছে। আচ্ছা, রেফারের ফ্রেন্ড অ্যান্ড আর্ন দুশো এক। তো আমরা ইনভাইট ফ্রেন্ডের ওপরে যে যখনই ক্লিক করব, এখানে ক্লিক করার পরে আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, যেটা মানে হোয়াটসঅ্যাপ, যেখানে ইচ্ছা সেখানে শেয়ার করতে পারি আমাদের বন্ধুদের কাছে লিঙ্ক। শুধু বন্ধু নয়, যার কাছে Google Pay নেই তাকে শেয়ার করতে পারি। তো বিষয়টা হচ্ছে এরকম, যার কাছে Google Pay নেই তাকে মানে সে যদি Google Pay ওপেন করে আর সেটা যদি আমার লিঙ্ক দিয়ে ওপেন করে, মানে তোমার লিঙ্ক দিয়ে ওপেন করে, তাহলে তোমার ইনকাম হবে। এবার এখানে একটা বিষয় আছে, যেটা হচ্ছে ইনস্টল তোমার লিঙ্ক দিয়ে যখন করবে না তখন ইনস্টল করার পরে একটা কোড চাইবে, আর তোমার কাছে এরকম একটা কোড থাকবে, সেই কোডটা তাকে বসাতে হবে। সেই কোডটা যদি বসায় তুমি ইনস্ট্যান্ট এখানে একশো এক টাকা পেয়ে যাবে। হ্যাঁ, আর একটা কথা এখানে বলার দরকার আছে, একশো এক টাকা তখনই পাবে যখন তোমার বন্ধু বা যাকে তুমি শেয়ার করছো সে Google Pay ইনস্টল করবে আর এক টাকা দু টাকা যাই হোক কাউকে পেমেন্ট করবে। সেটা আঠাশ দিনের মধ্যে করতে হবে। প্রথম আঠাশ দিনের মধ্যে যখন পেমেন্ট করবে তুমি একশো এক টাকা পেয়ে যাচ্ছ। আর সাথে আর একটা জিনিস, সেটা হচ্ছে চার বা চারটে পেমেন্ট যদি এক সপ্তাহের মধ্যে করে, মানে কারো কাছ থেকে টাকা লেনদেন করে, তাহলে সেক্ষেত্রে তুমি এখানে এক্সট্রা আরও একশো টাকা পেয়ে যাচ্ছ। এরকম করে তুমি যদি পাঁচজনের দিতে পারো তাহলে তোমার এখানে হাজার টাকার উপরে ইনকাম হয়ে গেল। ব্যাস, এরকম সিম্পল বিষয়গুলো যদি আমরা ফলো করি, আমাদের রাস্তাঘাটে অনেক ক্ষেত্রে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার ক্ষেত্রে দেখা যায় যে সবাই Google Pay ইউজ করে না, সেক্ষেত্রে এটা কিন্তু একটা বেটার অপশান। আমরা একটু কনভারসেশনের মাধ্যমে জেনে নিতে পারি যে Google Pay তার ইউজ করার দরকার আছে কিনা, সেই মানে ইন্টারেস্টেড কিনা Google Pay ইউজ করতে বা অনলাইন পেমেন্ট করতে। আর হ্যাঁ, Google Pay কিন্তু একদম সিকিউর বিষয়, পুরো সিকিউর জিনিস, এটা কিন্তু নিঃসন্দেহে আমি বলতে পারি।
আর এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা একদম নতুন চ্যানেল, আমি এখানে বেশি মানে ভাট গাজাই না, যেটা সত্যিকারের বিষয় সেটাই কথা বলি। তোমাদের যদি ভালো লাগে, মানে দরকারি মনে হয় বিষয়গুলো, তাহলে সাবস্ক্রাইব করতে পারো। আর কোনো বিষয়ে যদি দরকার লাগে, ফোন বা এরকম কোনো অ্যাক্সেসরিজ, কোনো টেকনোলজিক্যাল প্রোডাক্ট, এরকম বিষয়ে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করে বলতে পারো, আমি সেই বিষয়টা নিয়ে কভার করার চেষ্টা করব। তাহলে সাবস্ক্রাইবটা করে নিও। এই ভিডিও এখানেই শেষ করছি, আমি বলেছিলাম বেশি টাইম নেব না। যদি সাবস্ক্রাইব করো তাহলে নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে।